হরে কৃষ্ণ রাধে রাধে গৌর আপনাদের কাছে শ্রবণ করতে চলেছি এই কামদা এই একাদশীটি পক্ষবর্ধিনী মহাদ্বাদশী সংযুক্তা একাদশী তো চলুন শুরু করা যায় কামদা একাদশীর ব্রত কথা চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশী ব্রত মাহাত্ম বরাহ পুরাণে বর্ণিত হয়েছে মহারাজ সুধিষ্ঠির বললেন হে বাসুদেব আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসে শুক্লপক্ষের একাদশীর মহিমা কীর্তন করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি আপনি এক মনে তা শ্রবণ করুন পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই কথা করেছিলেন। ঋষি বশিষ্ঠ বললেন মহারাজ চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কামদা এই তিথি পাপনাশক ও পূর্ণদায়িনী পূর্বকালে মনোরম নাগপুরে নাগেরা বাস করত গন্ধব্য অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন সেই পুরী মধ্যে অপসরা শ্রেষ্ঠ ললিতা ও ললিতা নামে গন্ধব্য স্বামী রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিন যাপন করত একদিন পুণ্ডরিকের রাত ললিতা একা গান করছিল এমন সময় ললিতার কথা তার মনে পড়ল ফলে সঙ্গীতের স্বর লয় তাল মানের বিপর্যয় ঘটল কর্কটক নামে এক নাক ললিতের মনোভাব বুঝতে পারল গানের ছন্দভঙ্গের ব্যাপারটি সে পুণ্ডরিক রাজার কাছে জানালো তা শুনে সর্পরাজ কোধ ভরে কামাতুর ললিতকে ললিত কেরে দুর্মিতি তুমি রাক্ষসী হও বলে অভিশাপ দান করল সঙ্গে সঙ্গে সেই ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করল তার হাত দশ যোজন বিস্তৃত মুখ্য পর্বত গুহা তুলল চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতো ঊর্ধ্বে আট যোজন বিস্তৃত পোকার এক শরীর সে লাভ করল ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহা মহাদুখী চিন্তায় ব্যাকুল হয়ে পড়লেন স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগলো ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করল না ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করতে এই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না প্রতি সেই দুরবস্থা দেখে চিত্তে রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করল একদিন ললিতা পর্বতে উপস্থিত হলো সেখানে ঋষ্য সিংহ মুনির আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির হলো তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইল মণিবর জিজ্ঞাসা করলেন হে সুন্দরী তুমি কে কার কন্যা কি কারণে বা গভীর বনে এসেছ তা সত্য করে বলো তদত্তরে ললিতা বলল হে প্রভু আমি বীরান্ধনা গন্ধব্যের কন্যা আমার নাম ললিতা আমার পতির পিচা সত্য দূর হয় এমন কোনো উপায় জানবার জন্য এখানে এসেছি তখন ঋষি বললেন চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা নামে যে একাদশী আছে তুমি সেই ব্রত যথাবিধি পালন করো এই ব্রতের পূর্ণ ফল তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে বশিষ্ঠ ঋষি বললেন হে মহারাজ দিলীপ মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশী পালন করলো তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে অতিরুদ্ধারের জন্য আমি যে কামদা একাদশী ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার উদ্দেশ্যে অর্পণ করলাম এই পুণ্যের প্রভাবে তার পিচার সত্য দূর হোক এই কথা উচ্চারণ মাত্রই ললিত পাপ মুক্ত হয়ে দিব্য দেহ প্রাপ্ত হলো, পুনরায় গন্ধব্য দেহ লাভ করে ললিতার সাথে সে মিলিত হলো তারা বিমানে করে গন্ধব্য গমন করল হে মহারাজ দিলীপ এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য এই ব্রত ব্রহ্মা হত্যা পাপ অভিনাশক এবং পিসাচত্ব মোচনকারী এই ব্রত কথা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণে বাজি অপ্য যজ্ঞের ফল হয় হরে কৃষ্ণ রাধি রাধি কামদ একাদশী ব্রত কথা সমাপ্ত